নিজের চোখের জল নিজেই মোছার চেষ্টা করো, কারণ অন্য কেউ মুছে দিতে আসলে হয়তোবা সোধা করবে। দেখো, যদি তুমি তোমার জীবনের সততার সহিত কিছু করো, যদি তোমার জীবনে তুমি কোনো কিছুর উপরে সত্যি অনেক বেশি মেহনত করো, তাহলে একটু তো দুঃখ হবে, একটু তো মন খারাপ হবে। যদি তুমি তোমার জীবনে নিজের তরফ থেকে 100% দিয়ে থাকো, অনেক বেশি পরিমাণে মেহনত করো, তাহলে কিছুটা হলেও তো খারাপ লাগবে যখন তোমার রেজাল্ট তোমার মতো হবে না। যখন তুমি কিছু চাইবে, মন থেকে কিছু পাবে না, একটু মন খারাপ হবে, আর মন খারাপ হওয়াটা জরুরি। এটার প্রমাণ দেয় যে তুমি কোনো কিছু মন থেকে করেছো, নিজের ভেতর থেকে করেছো। তবে হ্যাঁ, সকাল হতে হতেই নিজের চোখের জল মুছে নিও এবং নিজেকে আবার তৈরি করো পরবর্তী লড়াইয়ের জন্য। আর এই লড়াই ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাওয়া উচিত যতক্ষণ না নিজের মনের ইচ্ছা চাহিদাগুলো পূরণ হচ্ছে। তুমি তো জানো তুমি কি করছো, তুমি তো জানো সেটা তোমার জীবনে কতটা প্রভাব ফেলবে, তুমি জানো সেটা তোমার জীবনকে কতটা পরিবর্তন করবে, তুমি জানো তোমার জীবনের কতটা সুন্দর হতে চলেছে। এটা হওয়ার পরে এবং সেটা জানার পরেও যদি তুমি সেই জিনিসের উপরে কাজ না করো, এটা ভেবে যে লোকে কি বলবে, লোকে কি ভাববে, তাহলে বলবো যে তুমি নিজের ক্ষতি নিজেই করছো। দিন শেষে তোমার মনে হয় এই পৃথিবীতে সার্ভে করার জন্য তোমাকে কেউ সাহায্য করবে? আর করবে তো করবে, কোনো উদ্দেশ্য ছাড়া করবে, কোনো কিছু নিয়ে ছাড়াই করবে, কোনো আশা ছাড়াই করবে, কোনো ইচ্ছা ছাড়াই করবে, কোনো ফায়দা ছাড়াই করবে। এ পৃথিবীতে কোনো মানুষের জীবনে মা বাবার ভালোবাসার পরে মানুষের জীবনে আর যারাই আসে তারা কোনো না কোনো উদ্দেশ্য নিয়েই আসে। তাদেরকে ভালো রাখার জন্য কিছু না কিছু প্রাইস পে করতে হয়। দিন শেষে যখন তোমার চোখ দিয়ে অশ্রু ঝরবে, তখন তুমি তোমার চোখের অশ্রু কাউকে দেখাতে পারবে না। আর যখন কাউকে দেখাতে পারবে না, তখন কেউ তোমার চোখের অশ্রুটা, তোমার চোখের জল, তোমার চোখের পানিটা কেউ মুছে দিতে আসবে না। তাই বলছি, নিজের খারাপ সময়গুলোতে, নিজের খারাপ মুহূর্তগুলোতে যদি চোখে জল আসে, যদি চোখে পানি আসে, তাহলে সেটা নিজেই মোছার চেষ্টা করো এবং জীবনে যেটা করবে সেটা নিজের সততায় সহিত করো, নিজের সবটুকু দিয়ে করো, নিজের মন উজাড় করে করো। হ্যাঁ, হয়তোবা না পেলে দুঃখ হবে, হোক, তাতে কোনো যায় আসে না, দুঃখ হওয়াটাও জরুরি। যখন আমরা কোনো কিছুকে ভালোবেসে ফেলি, সেটা হারানোর পরে হয়তো দুঃখ হয়, কিন্তু এটা তো প্রমাণ দেয় যে তুমি সেই জিনিসটাকে ভালোবেসেছ। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, আমরা মনে করি যে আমরা যখন ব্যর্থ হই তখন এই ব্যর্থতার পরে আমাদের জীবনে আর কোনো ভালো জিনিস ঘটবে না।
আমরা কখনোই আর উঠে দাঁড়াতে পারবো না। এটা আমাদের সব থেকে বাজে কনসেপ্ট। এমনটা নয় যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ জীবনের প্রথম দিনগুলো থেকেই সফল, এমনটা নয়। এমনটা নয় যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ জীবনের প্রথম চেষ্টাতেই সফল। যদি এমনটা ভাবো তাহলে তুমি ভুল ভাবছো। সফলতা একদিন আসে, সফলতার শুরুতে কোনো বিফলতা আসে না। এগুলো আমাদের ভুল ধারণা ছাড়া কিছুই নয়। জীবনের বড় সফলতাগুলো আসতে সময় লাগে। জীবনের বড় সফলতা আসার আগে অনেকগুলো ছোট ছোট ব্যর্থতা আসে, আর সেই ব্যর্থতাগুলোতেই মানুষের মন খারাপ হয়। কিন্তু দিন শেষে সেই ব্যর্থতা থেকে শিখে মানুষ তার জীবনে আবারও এগিয়ে যায় এবং দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার ব্যর্থ হওয়ার পরেও পঞ্চমবারে এমন কিছু তার জীবনে ঘটে যেটা তার কাছে রেসপেক্টেড মনে হয়। তুমি দেখবে কোনো কিছু একটা মন থেকে চাইছো কিন্তু সেটা হচ্ছে না, পাচ্ছ না। হঠাৎ করে যখন সেটা ঘটে যাবে তখন সেটা তোমার কাছে আর এক্সপেক্টেড মনে হবে। সো জীবনটা এমনটা নয় যে তুমি চেষ্টা করছো হচ্ছে না, পরিশ্রম করছো হচ্ছে না, ব্যর্থ হচ্ছ। তারপরেও যখন তুমি কিছু পেয়ে যাবে না, তোমার কাছে অপ্রত্যাশিত মনে হবে, কিন্তু এটা প্রকৃত অর্থে অপ্রত্যাশিত নয়। তুমি ব্যর্থ হয়েছে, শিখেছ যে এটা করা যাবে না, আবারও ব্যর্থ হয়েছ, শিখেছ এটা করা যাবে না, আবারও ব্যর্থ হয়েছ, শিখেছ এটা করা যাবে না, আবারও ব্যর্থ হয়েছ, শিখেছ এটা করা যাবে না। বারবার ব্যর্থতা তোমাকে শিখিয়েছে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। তারপরে যখন তুমি শিখেছো যে এইগুলো এইগুলো করতে হবে আর এইগুলো এইগুলো করা যাবে না, তখনও তুমি সঠিক পথ পেয়েছো। তাই তোমার যদি মনেও হয় যে এটা আনএক্সপেক্টেড, এটা অপ্রত্যাশিত, বাস্তবে এমনটা নয়। এটা কঠোর মেহনতের ফল, এটা কঠোর পরিশ্রমের ফল। দিন শেষে পরিশ্রমের বিকল্প হয় না। এটা তুমি সিরিয়াসলি করবে, এটা তুমি অনুভব করবে। প্রতিটা সফল ব্যক্তিকে তুমি দেখো, তাদেরকে জিজ্ঞাসা করো, প্রত্যেকটা মানুষই বলবে কি নিয়ে স্মার্ট ওয়ার্ক করছো, ঠিক আছে, কিন্তু হার্ড ওয়ার্ক করতে হবে। যদি সত্যি তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে চাও তাহলে হার্ড ওয়ার্ক করতে হবে, মেহনত, কঠোর মেহনত করতে হবে। মানুষ যতটা পরিশ্রম করছে তোমাকে তার থেকে বেশি পরিশ্রম করতে হবে। মানুষ যতটা চেষ্টা করছে তোমাকে তার থেকে এক্সট্রা করতে হবে। অতিরিক্ত মেহনত মানুষের জীবনে এমনটা নয় যে মানুষ ধোকা দেয়, তোমার পরিশ্রম তোমার কখনোই ধোকা তোমাকে দেবে না। এই বিষয়গুলো তোমার কাছে ক্লিয়ার হওয়াটা প্রয়োজন। তোমার কাছে অনুরোধ করব যে বয়সে তোমার স্বপ্নের পিছনে দৌড়ানো উচিত। সেই বয়সে এমন কিছুর পিছনে দৌড়ানো না যেটা তোমার স্বপ্নকে সম্পূর্ণরূপে ভেঙে রেখে দেয়।
দেখো, যারা তোমার প্রতিযোগিতার প্রত্যেকের ডিস্ট্রাক্টেড বিভিন্ন মাধ্যমে বিভিন্ন উপায়ে, কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের চক্করে আছে, কেউ সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করতে ব্যস্ত আছে, কেউ বা বন্ধুদের সাথে আড্ডা মেরে সময় কাটাচ্ছে, সবাই ডিস্ট্রাক্টেড। এই পরিস্থিতিতে তোমার কাজ হচ্ছে সেটার ফায়দা উঠানো। যখন গোটা পৃথিবী পথভ্রষ্ট, দিকভ্রষ্ট, তখন তুমি যখন নিজের কাজের উপর ফোকাস করবে, তাহলে তুমি তাদের থেকে দ্বিগুণ পরিমাণে এগিয়ে যাবে, তুমি তাদের থেকে দ্বিগুণ গতিতে এগিয়ে যাবে। তাই বলছি, পরিস্থিতিকে বুঝতে হবে, মেহনত করতে হবে, বিফলতা থেকে শিখতে হবে। একটা বিষয় খেয়াল রেখো যে সময়ের অপচয় করতে করতে যেন সঠিক সময়টা পার না হয়ে যায়, যেন অনেক বেশি দেরি না হয়ে যায়, সেটা খেয়াল রেখো। এমনটা নয় যে তোমার কাছে অপর্যাপ্ত সময় আছে, অফুরন্ত সময় আছে, অনেক বেশি সময় আছে। এই সময়টাই তোমার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি প্রয়োজনীয়, সব থেকে বেশি ইম্পর্টেন্ট। মনে রেখো, ঠিক যেমন কিছু সঠিক মানুষ তোমার জীবনকে সুন্দর করে দিতে পারে, তোমার মেন্টালিটিকে চেঞ্জ করে দিতে পারে, তোমার জীবনে পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে, ঠিক তেমনই কিছু খারাপ মানুষ, কিছু নেগেটিভ মাইন্ডের মানুষ, কিছু মানুষ যারা ধোকা দিতে পছন্দ করে, তারা তোমার জীবনকে এফেক্ট করতে পারে, আমার জীবনকে নেগেটিভিটির দিকে ঠেলে দিতে পারে, তোমার জীবন ধ্বংসের সব থেকে বড় কারণ হতে পারে। তাই বলছি যে ওই ভিড়ের অংশ হইও না, যে ভিড় ডিস্ট্রাক্টেড, যে ভিড় দিকভ্রষ্ট, পথভ্রষ্ট, যে ভিড়ের মধ্যে থাকা মানুষের নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই, কোনো উদ্দেশ্য নেই, কোনো স্বপ্ন নেই, কোনো ইচ্ছা নেই, কোনো চাহিদা নেই। দেখো, যদি তুমি নিজেকে আলাদা মনে করো, তাহলে নিজেকে আলাদা রাখার চেষ্টা করো। নিজের জীবনকে পরিবর্তন করার উদ্দেশ্যে যদি তুমি নিজেকে একটু আলাদা ভেবে থাকো, তাহলে নিজেকে একটু আলাদা রাখার চেষ্টা করো। জীবনকে সুন্দর করার জন্য উদ্দেশ্য নিজের এই গোল্ডেন এজ কাজটাকে কাজে লাগাও। এমন কোনো ক্ষেত্রে, এমন কোনো ব্যক্তিদের সাথে, এমন কোনো মানুষের সাথে নিজেকে জড়িয়ে ফেলো না, এমন কোনো পরিস্থিতির মুখোমুখি নিজেকে দাঁড় করিও না যেখান থেকে ফিরে আসাটা কঠিন হয়ে যায়, সেখান থেকে জীবনটা অনেক বেশি কঠিন মনে হয়। মনে রেখো, পরিবর্তনের জন্য সব থেকে বেশি প্রয়োজনীয় সময়ের সঠিক ব্যবহার। এটাই তোমার জীবন সঠিক সময়, নিজের জীবনকে সুন্দর করার, নিজের সময়টাকে নিজের উপরে খরচ করা, নিজের ব্যক্তিত্ব তৈরি করার চেষ্টা করো। দেখো, তোমার নামের হাজারো মানুষ থাকতে পারে, কিন্তু তোমার মতো ব্যক্তিত্বের একজনই থাকবে, আর সেটা হচ্ছে তুমি। এবং তোমার ব্যক্তিত্বই তোমার পরিচয় হবে, নাকি তোমার নাম। যেন এমনটা না হয় যে তোমার জীবনের প্রচুর উদ্দেশ্য আর তুমি নিজের উপরে কাজ করতে চাও না, যেন এমনটা না হয় যে তোমার জীবনে প্রচুর স্বপ্ন আর তুমি সময়ের সঠিক ব্যবহার করতে চাও না, নিজের উপরে সময় খরচা করতে চাও না।
নিজের উপরে কাজ করতে চাও না। আমাদের জীবনের সব থেকে বড় শত্রু হচ্ছে আমাদের অবহেলা আর অলসতা। সেই অলসতাকেই সাইডে রাখলে জীবনটা সুন্দর হয়ে যাবে। তোমার কাছে একটা বিষয় ক্লিয়ার হওয়াটা প্রয়োজন যে রাজা হতে গেলে গোলামের মতো মেহনত করতে হবে। আমি একটা কথা প্রায় বলি যে তুমি যদি মধ্যবিত্ত পরিবারের হয়ে থাকো তাহলে তোমার কাছে হারানোর মতো কিছুই নেই। সময় ছাড়া তুমি যদি কোনো মধ্যবিত্ত পরিবারের হয়ে থাকো তাহলে তোমার কাছে সব থেকে বড় সম্পদ হচ্ছে তোমার সময়। কারণ এই সময় তোমার জীবন পরিবর্তন করতে পারে। এই সময়ের সঠিক ব্যবহারে তোমার জীবন পরিবর্তন আনতে পারে। আমাদের কাছে সময়ের সঠিক ব্যবহার ছাড়া আর কোনো অপশন নেই যে আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করতে পারি। যে এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ আফসোস করে এটা নিয়ে যে খাস যদি আমি আমার সময়টাকে কাজে লাগাতাম, খাস যদি আমি আমার অতীতের সময়গুলোকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে সঠিকভাবে কাজে লাগাতাম। সময় থাকতে সময়ের উপযোগ করো, সময় থাকতে সময় সঠিক ব্যবহার করো, নিজের ব্যর্থতাগুলো থেকে শেখো এবং জীবনের সামনের দিকে এগিয়ে চলো। প্রতিটা ব্যর্থতা তোমাকে শেখাবে যে কোনটা করা উচিত হবে না। প্রতিটা ব্যর্থতা তোমার সময় বাঁচাবে। অপ্রয়োজনীয় ক্ষেত্রে তোমার সময় ব্যয় হওয়া থেকে তোমাকে বিরত রাখবে। একজন মানুষের জীবনের সফলতাগুলো তার অভিজ্ঞতা থেকে আসে, আর যখন একজন মানুষ বারবার ব্যর্থ হয় তখন সে অভিজ্ঞ হয়ে ওঠে। তাই বলবো যে জীবনে যদি ব্যর্থতা আসে তাহলে ব্যর্থতাকে অস্বীকার করো না, ব্যর্থতাকে ইগনোর করো না, ব্যর্থতাকে এড়িয়ে চলো না, এড়িয়ে যাওয়ার চেষ্টা করো না ব্যর্থতাকে। নিজের ব্যর্থতাগুলো থেকে শিক্ষা নাও এবং সামনের দিকে এগিয়ে যাও। নিঃসন্দেহে খুব দ্রুত তোমার জীবনটা পরিবর্তন হতে চলেছে। নিঃসন্দেহে খুব দ্রুত তোমার ব্যর্থতাই তোমার সফলতার কারণ হতে চলেছে। তাই ব্যর্থতাকে কখনোই অবহেলা করো না।